চোট লাগে দিলে বলে একটা গান আছে। ব্যালন ডি'অর না পাওয়ায় এমন চোটই হয়তো লেগেছে ভিনিসিয়ুস জুনিয়রের। ব্রাজিলিয়ান এই উইঙ্গার দু হাজার চব্বিশ ব্যালন ডি'অর না পাওয়ায় প্রচণ্ড ক্ষুব্ধ তার ক্লাব রিয়াল মাদ্রিদও। আর সেটা এতটাই যে এখন থেকে আগামী কয়েক মাস ব্যালন ডি'অর নিয়ে কোনো কথাই উচ্চারিত হবে না রিয়াল শিবিরে। মাদ্রিদ ভিত্তিক ক্রীড়া দৈনিক মার্কার ভাষায় রিয়াল মাদ্রিদে ব্যালন ডি'অর যেন নিষিদ্ধ কিছু। ফুটবল বিশ্বে যে দুটি ব্যক্তিগত পুরস্কার সবচেয়ে মর্যাদাবান বলে বিবেচিত হয় তার একটি হল ব্যালন ডি'অর। এবছরে পুরস্কারটি দেয়া হয়েছে অক্টোবরের শেষ সপ্তাহে। জিতেছেন ম্যানচেস্টার সিটির স্প্যানিশ মিডফিল্ডার রদ্রি। পুরস্কারটি ভিনিসিয়াস নয়, রদ্রি পাচ্ছেন জানার পর রিয়াল মাদ্রিদ প্যারিসের ব্যালন ডি'অর অনুষ্ঠানই বয়কট করেছিল। সেই ঘটনা দু মাস পরও এর রেশ থেকে যাওয়ার কারণ ফিফা the best পুরস্কার। গত সপ্তাহে দু হাজার চব্বিশ সালের ফিফা the best পুরস্কার দিয়েছে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। জিতেছেন ভিনিসিয়ুস জুনিয়র। কাতারের দোহায় আন্তঃমহাদেশীয় কাপ খেলতে গিয়েছিল রিয়াল মাদ্রিদ। সেখানেই আয়োজিত ফিফা the বেস্টে মহাসমারোহে অংশ নেয় স্প্যানিশ ক্লাবটি। ভিনিসিয়াস ফিফা the best জেতায় নিজের উচ্ছ্বাস যেমন প্রকাশ করেছেন, তেমনি তাকে নিচে টেনে নামানোর অপচেষ্টা নিয়েও কথা বলেছেন।
The best FIFA Men's Player of the Year is Vinícius Junior.
Marker খবর বলছে, ফিফা the best জিতলেও ব্যালন ডি'অরে উপেক্ষিত হওয়ার কথা ভোলেননি ভিনিসিয়াস। পঁচিশ বছর বয়সী এই ফরোয়ার্ড এবং রিয়াল মাদ্রিদ এ বিষয়ে একটি অবস্থান নিয়েছে, সেটি হচ্ছে ব্যালন ডি'অরকে উপেক্ষা করা। ক্লাবটির পরিচালকেরা ভিনিসিয়াস এবং তার ব্যবস্থাপক দলের কেউ ব্যালন ডি'অর নিয়ে কোনো শব্দ উচ্চারণ করবেন না। সংশ্লিষ্টরা চান ব্যালন ডি'অর বলে কিছু নেই আবহ তৈরি করতে। ব্যালন ডি'অর পুরস্কার দেয় ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবল। এবছর থেকে সহযোগী হিসেবে যুক্ত হয়েছে ইউরোপিয়ান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা উয়েফাও। ব্যালন ডি'অরে ছেলেদের বর্ষসেরা নির্বাচনে ভোট দিয়েছেন ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ একশোতে থাকা দেশগুলোর একজন করে সাংবাদিক। সেখানে একচল্লিশ পয়েন্ট ব্যবধানে রদ্রির পেছনে পড়েছিলেন ভিনিসিয়াস। আর ফিফা the বেস্টে ভোট দিয়েছেন দুশোর বেশি সদস্য দেশের অধিনায়ক, কোচ, সাংবাদিক ও সমর্থক। রদ্রির চেয়ে পাঁচ পয়েন্ট বেশি ভোট পেয়ে ফিফা the best জিতেছেন ভিনিসিয়াস।